আমি শামীম আহমেদ বলছি। আমি এই স্বাধীন বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে, একজন শিক্ষার্থী হিসেবে, কোনো নাঈমের ভাই হিসেবে, কোনো নাঈমের বাবা হিসেবে, কোনো নাঈমের অভিভাবক হিসেবে, কোনো নাঈমের সহপাঠী হিসেবে, নটরডেম কলেজের শিক্ষার্থী নাঈমের সড়ক দুর্ঘটনায় অকাল মৃত্যুতে যে ঘাতক এই নির্মম, নির্লজ্জ এবং এই ঘৃণিত কাজ ঘটিয়েছে, আমি সেই নাঈমের পক্ষ হয়ে নাঈম হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমি এদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে নিরাপদ সড়ক চাই। একজন সাধারণ নাগরিক হিসেবে নিরাপদ সড়ক পাওয়া আমার নাগরিক অধিকার। রাষ্ট্রের কাছে আমার একটাই দাবি, আমি একজন সাধারণ মানুষ হিসেবে, একজন সাধারণ নাগরিক হিসেবে নিরাপদ সড়ক চাই, দুর্ঘটনামুক্ত সড়ক চাই। আমাদের এক দফা এক দাবি, নিরাপদ সড়ক দিবি। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বলছি, চিল কি নিয়েছে তোমাদের কান, চোখে কি লেগেছে তালা, আইন কানুন মেনে চলে রাস্তায় তবে গাড়ি চালা। আমাদের এবারের দাবি, নিরাপদ সড়ক চাই, নিরাপদ সড়ক চাই, নাঈম হত্যার বিচার চাই। এবং তার পাশাপাশি চাঁদপুরে আজ সকালে ঘটে যাওয়া বাস এবং সিএনজির সংঘর্ষে যেই তিনজন শিক্ষার্থী নিহত হয়েছে, আমি তাদের দাবি করছি। সর্বোপরি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমি নিরাপদ সড়কের দাবি করছি। এটা আমার অধিকার, আর এই অধিকার রাষ্ট্রের উচিত আমাদের এই অধিকার এবং দাবি মেনে নেয়া। আমার ভাই মরল কেন, সহপাঠীদের খবর দে, শক্ত কঠিন দুর্গ গড়ে বেপরোয়াদের কবর দে। আমার ভাই মরল কেন, সহপাঠীদের খবর দে, শক্ত কঠিন দুর্গ গড়ে বেপরোয়াদের কবর দে। কি অবস্থা মনা? সারা বাংলাদেশের চিত্র কিন্তু আপনারা কি television, Facebook, YouTube, news channel, পত্রিকা সবকিছুর মাধ্যমে দেখতেছেন। অলরেডি নটরডেম কলেজের এক শিক্ষার্থী কি সিটি কর্পোরেশনের গাড়ি চাপায় নিহত হয়ে গেছে কই। ইন্ডিয়া আবার ভাত খাইতাম বই আরেকটা নিউজ দেখছি, দেখি চাঁদপুরে বাস এবং সিএনজির মুখোমুখি সংঘর্ষে তিন শিক্ষার্থী কি জাগার ভিতরে কি নিহত হয়ে গেছে কই। তো লাস্ট গত 1.5 বছর 2 বছর কোভিড সিচুয়েশন থাকার কারণে সড়ক দুর্ঘটনার খবর এগুলো আমাদের কানে খুব একটা বেশি পৌঁছায় না, কিন্তু তার আগের লাস্ট 20 বছর যদি কি পরিসংখ্যান এখন বাইর করে দেখেন, দেখবেন যে এই দেশে প্রত্যেকটা দিন বাংলাদেশের কোনো জেলায়, উপজেলায়, ইউনিয়নে, গ্রামে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা, আর নৌপথে রেল যোগে তো কি আছে, এমন একটা অবস্থা। কিন্তু আলটিমেটলি 2018 সালে যে পরিমাণ আন্দোলন হয়েছিল, ওই নৈতিক আন্দোলনে, ওই ন্যায্য আন্দোলনে ফলপ্রসূ কি হয়েছে? ওই টাইমে আমাদের দেশের ছোট ছোট স্কুল কলেজের ছোট ভাই এবং বোনেরা যে পরিমাণ একটা কি স্টামিনা, একটা এনার্জি নিয়ে কি একটা যৌক্তিক আন্দোলনের রাজপথে নামছিল, ওইটা কতটুকু ফলপ্রসূ হয়েছে? এই গাড়ি চালাইন না মারানির ভূতে গুনে রাস্তার ভিতরে যখন নামে মনে হয় যে এখন গাড়ি না, MiG-33 বিমান চালার, ডাইরেক্ট বিমান চালার। এবং তাদের গাড়ি চালানোর স্টাইল দেখি নাসার বিজ্ঞানীরা গবেষণা করি, কিংবা অটোমোবাইল ইঞ্জিনিয়ার যারা আছে তারা গবেষণা করি, মনে করো যে কি ফাস্ট এন্ড ফিউরিয়াসের মুভি এগুন কি, এগুনের গাড়ির স্পিড চালানোর স্পিড দেখি কি তারপর কি মুভি এগুন বানাইছে আমার কাছে মনে হয়। কিংবা নাসার যে রকেট আছে না, রকেট বিজ্ঞানীরা তাদের বাংলাদেশের এই স্পিড মারানির হুদ্দের গাড়ি চালানোর স্টাইল দেখি ওই স্টাইলটারে মনে করো যে এটা নিয়ে গবেষণা করি তারপর কি তারা রকেট বানানো আবিষ্কার করছে। আর কাছে মনে হয় কোনো আইন নিয়ম নীতি কোনো কিছুর তোয়াক্কা না করি, মানে তার বাপের দিন না রাস্তা রাস্তা এটার ভিত্তিক ইচ্ছা মতো গাড়ি চালাইবো। আচ্ছা আমাকে একটা কথা বলো, পৃথিবীর কোন মানুষটা তার নিজের জীবনটাকে কি এভাবে করে দিয়ে দিতে চাইবো? প্রত্যেকটা মানুষ তো কি নিরাপদ সড়ক চায়, কারণ প্রত্যেকটা মানুষের এটা কি নাগরিক অধিকার, এটা তাদের ন্যায্য অধিকার। নিরাপদ সড়ক পাওয়া প্রত্যেকটা মানুষের অধিকার, এটার সাথে তো কি কোনো দ্বিমত পোষণ করবার কিছু নাই। কিন্তু কিছু কিছু লোক কি, কিছু কিছু অথর্ব মূর্খ অশিক্ষিতরা এটার সাথে কি রাজনীতি কিংবা অন্য কিছুকে মিক্স আপ করে? নো নো, এটা কোনোভাবেই উচিত না। কারণ একজন নাগরিক হিসেবে আর জীবনের মূল্য আর কাছে অধিক পরিমাণে আছে। সুতরাং যার কারণে এই যে স্কুল কলেজের স্টুডেন্টরা এখন কি মতি দিলে বিশাল বড় আন্দোলন করে, পুরো বাংলাদেশের ভিতরে ব্যাকবোন আন্দোলন করে, আমি চাইলেও যাইতাম হারিয়েন না। সুতরাং একজন নাগরিক হিসেবে, একজন ভাই হিসেবে, একজন স্টুডেন্ট হিসেবে আর উচিত তাদের এই ন্যায্য আন্দোলনকে কি, তাদের এই যৌক্তিক আন্দোলনকে সমর্থন যোগানো এবং তারা যাতে যথেষ্ট পরিমাণে এনার্জেটিক থাকে। কিন্তু একটা কথা বাবুরে, আন্দোলনের নাম করি তোমরা ভাঙচুর করিও না, আন্দোলনের নাম করি তোমরা জ্বালাও পোড়াও করিও না, কারণ এতে আন্দোলন কোনোভাবে ফলপ্রসূ হবে না। দেখা যাবে যে কি একটা মহল আসে কি এখানে আবার ক্রেডিট নিয়ে ফেলছে, ঝামেলা। সুতরাং আইয়ার লাইফের বাস্তব অভিজ্ঞতা তুন কইয়ের অনেক আছে নো আছে, আমি এটা কইতে পারি না, কিন্তু I Shamim Ahmed কি পার্সোনালি তোমাদের সাথে আছি। আই যতক্ষণ পর্যন্ত যৌক্তিক দাবি, যৌক্তিক আন্দোলন আই কি থাকুম। এই স্পিড মারানি খুদদেরকে যারা যারা লাইসেন্স দেয়, বাংলাদেশে প্রচুর পরিমাণে ফিটনেস বিহীন গাড়ি চলে, যে গাড়ি এগুলোর কি কোটকোটিওয়ালার দোকানে দিলে কোটকোটিওয়ালার দোকান পর্যন্ত কি হেতার গাড়িটা হেতারে দিদি করবো, বাবুরে তোরে কত দূর কোটকোটি দিয়ে খাইতে খাইতে চলে যায়, তারপর গাড়িটা আনে দিচ্ছে। এই গাড়ি এগুন পর্যন্ত রাস্তার ভিতরে কি নামি গাড়ি এগুন চালার বছরের পর বছর, লাইসেন্সের ঠিক নাই, কাগজের ঠিক নাই, তার উপর তো কি ম্যাক্সিমাম ট্রাক ড্রাইভার এগুন তো রাস্তার ভিতরে যেতে গাড়ি লই বাইরে হয়, এগুন তো ছোট ছোট গাড়ি, এগুলো তো গাড়ি মনে করে না, হিম্বা মনে করে, হিম্বা মনে করে কি পাঁচ করে কি পিসি দি মহাসড়কে গেলে তারপর দেখবেন তাদের বেপরোয়া, তাদের দৌরাত্ম্য।
এই সিন্ডিকেট মারানির হুদ্দেরকে যদি এখন হইতে একজন নাগরিক হিসেবে আপনার অধিকার এবং কর্তব্য মনে করি যদি কি তাদেরকে প্রতিহত না করেন, দিন শেষে ভিকটিম আপনি হইবেন, আপনার আশপাশের কেউ হইব, আপনার পরিবারের কেউ হইব। তখন আপনি কই যাবেন? তখন আপনি কই যাবেন? যারা বড় বড় গাড়ির ভিতরে চলে তারা তো এই ফিল এগুন করতে পারে না। আমি তো আড়ি যাওন লাগে, আমি স্টুডেন্ট মানুষ, আমি ফ্লাইওভার দেখি আড়ি যাওন লাগে, আর কাছে ফুটওভার ব্রিজ দিয়ে আড়ি যাওন লাগে। দেশের সব জায়গার ভিতরে ঠিকঠাক ভাবে কি ফুটওভার ব্রিজও নাই, কিছু না আগে আর বিশ্ববিদ্যালয়ের ইয়ানে 1 নাম্বার গেটে কি অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে ইনস্ট্যান্ট কি দুইজন ডেথ, নাই ফুটওভার ব্রিজ নাই, এবং এটা নিয়ে কথা বলবারও কি কেউ নাই, কেউ যে এটা নিয়ে কথা বলবো ওই বিষয়টা নিয়ে কি কথা বলবার কেউ নাই। সুতরাং I personally আপনাদের এই আন্দোলনকে কি I appreciate করতেছি as a brother, as a student, as a citizen of this country. I এটাকে সম্পূর্ণরূপে কি I appreciate করি। আপনারা যৌক্তিকভাবে কোনো প্রকার সহিংসতাবিহীন, রক্তপাতবিহীন আপনারা আপনাদের আন্দোলন চালাই যান। অলরেডি ভাড়া বৃদ্ধি নিয়ে ঢাকা শহরের ভিতরে আন্দোলন শুরু হয়ে গেছে, আমি বিষয়টাকে প্রচন্ড অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু চট্টগ্রামের ভিতরে আমি বিষয়টা দেখলাম না, এটা খুব আফসোসের একটা বিষয়। কিন্তু এইভাবে আর কতদিন, এইভাবে আর কত মায়ের বুক খালি হইব? আজ যা নাইম গেছে, কাইলে আই শামীম জামু, পরের দিন করিম, রহিম, সলিম, কাশেম, শেফালি বেগুন চলি যাইব। ইচ্ছা করি কতদিন? আপনার দাবি, আপনার অধিকার কেউ যদি আপনারা না দেয়, এটা কি ছিনাই লইতে হইব? অবশ্যই যৌক্তিক হইতে, অবশ্যই সহিংসতাবিহীন, অবশ্যই রক্তপাতবিহীন ভাবে কি আপনার অধিকার আপনারে কি ছিনাই লইতে হইব। কারণ অধিকার কেউ দেয় না, অধিকার এটা কারি লন লাগে। যখন আপনার অধিকার কেউ আপনাকে দিবে না, তখন এটা কি কারি লন লাগবে? কারণ আপনি স্বাধীন দেশের একজন কি স্বাধীন নাগরিক। সুতরাং রাষ্ট্রের কাছে আকুল আবেদন, আকুল আবেদন যে বিআরটিএ যাতে প্রত্যেকটা গাড়িকে, প্রত্যেকটা যানবাহনকে ভালো করি যাচাই বাছাই করি তারপর কি তাদেরকে রাস্তায় নামায়। আমি পার্সোনালি বিলিভ করি যে পৃথিবীতে এত খারাপ ড্রাইভার নাই যে কেউই কি পার্সোনালি কি অ্যাক্সিডেন্ট করতে চান না, কিন্তু তাদের সাইকোলজিক্যাল প্রবলেমের কারণে, তাদেরকে সঠিক পরিমাণে গাইডলাইনের অভাবে, প্রশিক্ষণের অভাবে এই মারানির হুতেরা, স্পিড মারানির হুতেরা বেপরোয়া হই রাস্তার ভিতরে গাড়ি চালায়। কিছু কিছু ড্রাইভার তো মদ খাই, উদম মদ খাই গিয়ে কোন রাস্তার ভিতরে গাড়ি চালায়, গাড়ি চালায় মানুষের হিম্বা মনে করে কি কোন পিসি মারিয়ে এলায়। এটা করণ যাইত না, এটা করণ যাইত না। আর দুর্নীতি হয় না, এটা কেউ যদি অস্বীকার করেন তাহলে এর চাইতে বড় হাস্যকর বিষয় আর কিছু না। কারণ গাড়ি চালাইতে পারে না, গাড়ি চালাই দেয় আরেকজনে পরীক্ষা দেখি টিয়ার বিনিময়ে লাইসেন্স লই গিয়ে রাস্তার ভিতরে নামি যায়। হ্যাঁ, স্টিয়ারিং ধরলেই তো টিয়া টিয়া কাঁচা কাঁচা টিয়া, ইচ্ছা করি হইতো না বাবুরে। আমাদের জীবনের মায়া আছে, আমাদের জীবনের মায়া আছে। একটাবার আপনারা চিন্তা করেন, আইজা মনে করেন যে যারাই দায়িত্বের ভিতর আছেন তাদের বাচ্চা যদি যে রাস্তার ভিতরে ইচ্ছা করি মরি যাইতো কই, গাড়ির নিচে হরি, আল্লাহ মাফ করুক, তখন কেমন লাগতো আপনাদের? তখন আপনাদের ভিতর অনুভূতিটা কি হইতো? তাই যে নাইম যে মরে গেছে, নাইমের ফ্যামিলি নাই, নাইমের কেউ নাই, আত্মীয় স্বজন নাই। এই যে চাঁদপুরে যে বাস সিএনজি সংঘর্ষ তিনটাতে হোলা যে ইনস্ট্যান্ট মরে গেল, এগুলোর ফ্যামিলি নাই, পরিবার নাই, লাখ লাখ টাকা দিয়ে জীবনটা ফিরে দিতে পারবেন? কোনোদিনও পাইতেন না। সুতরাং এখনই সময়। 2018 সালে যে কি যৌক্তিক দাবি উঠছিল, যৌক্তিক আন্দোলন করছিল আমার ছোট ছোট ভাই এবং বোনেরা, আমি তোমাদের সাথে অ্যাজ এ পার্সন আমি পরিপূর্ণভাবে কি আমি সহমত প্রকাশ করতেছি এবং আমি তোমাদের সাথে আছি আমার জায়গা থেকে একজন নাগরিক হিসেবে। তোমাদের কথা বাদ, আমি অন্তত আর কথা ভাবি হইল কি আর নিজের জীবনের নিরাপত্তা, আর পরিবারের নিরাপত্তা, আর ভাই বোনের নিরাপত্তার কথা ভাবি কি আই আসি। আর জিয়ানে কি বেপরোয়া ড্রাইভার দেখবে ইচ্ছা ডাইল গুডুনি লই যায় কি গুডি দিবি এগুনে রে, ডাইরেক্ট গুডি মুডি কি পিকনিক করি করি মারবি, গান বাজায় বাজায় মারবি এগুনে রে। আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলি দিবে সুন্দর করি, যে হাতে কি মদ খাই গাড়ি চালান, হাতে ধরি লই যাও থানার ভিতরে ইচ্ছা করি। সহিংসতা করিও না, যৌক্তিকভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন করো। শান্তিপূর্ণভাবে আন্দোলন করলে রাষ্ট্র কি শুনবো বলে আমি বিশ্বাস রাখি। রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন ব্যাগুনের কাছে হাত জোর করি কইয়ের আঙ্গর জীবনের নিরাপত্তা দেন। এই স্বাধীন দেশটার ভিতরে কেন সুন্দর করে বাইচতাম চাইয়ের আমরা। আমাদের গাড়ি ঘোড়া নাই, আমাদের বিমান নাই, আমাদের ট্রেন নাই, আমাদের কার নাই, আমাদের কিচ্ছু নাই, বাইক নাই। আমরা সাধারণ নাগরিক, আমরা একখানা করে কি সুন্দর করে হাঁটি বাসি চলি খাইতাম চাই আমরা। আমাদেরকে সেই ব্যবস্থাটা করেন। সড়কগুলার বেহাল দশা, এই ফিটনেসবিহীন গাড়ি গুণের লাই বাচ্চা কাচ্চা অভিভাবকরা বাচ্চা কাচ্চারা লই কত আতঙ্কের ভিতরে স্কুল কলেজে লই যায়। এটা যদি আপনারা রাস্তায় বাইরে স্বচক্ষে সজমিনে দেখতেন, আপনারা বহু আগে এই প্রবলেমের সমাধান কি আপনারা করিয়া লাইতেন। সুতরাং রাস্তাঘাটে যেই পোলাবাইন এখন যৌক্তিক আন্দোলনে নামছে, এটা অবশ্যই যৌক্তিক। আপনারা এটা ফিল করেন, তাদের জায়গায় দাঁড়ায়, তাদের সাইকোলজি থেকে কি এটা ফিল করেন। আর কি কইতাম, এই দেশে প্রচুর সকল সেলিব্রিটি আছে যারা ফুটেজ খাইবার দান্দায়, টকশো করিবার দান্দায়, টিয়া কামাবার দান্দায় দিনে রাইতে এটা এটা করি। আপনাদের কাছে আর কোনো সে নাই। কিন্তু দিন শেষে আপনি জাস্ট ফিল করেন যে আপনি একটা মানুষ, আপনিও কারো মা, আপনিও কারো কি খালা, আপনিও কারো অভিভাবক। এটা একবার ফিল করে যদি কি আপনি আপনার জায়গা থেকে একখানা করে আন্দোলন করতেন, ভয়েসটা রেজ করতেন, তাইলে দেশের অনেক প্রবলেমে কি সলভ হয়ে যেত। কারণ আপনাদেরকে লাখ লাখ মানুষ, মিলিয়ন মিলিয়ন মানুষ ফলো করে, আইডল মানে, কিন্তু দিন শেষে আপনারা হয়েছেন কি মাকাল ফল, দেখতেই সুন্দর খাইলা কামের কাম। তো হেই আল্লাহ বলি কই যে দুই টিয়ার হুলুরি তার আবার ঠোঙ্গা। তো এখন সময় এসে ব্যাগগুনে মিলে কি কাঁধে কাঁধ রাখি, হাতের লগে হাত মিলাই যৌক্তিকভাবে আন্দোলন করো, অবশ্যই সহিংসতাবিহীন, কোনো প্রকার ভায়োলেন্স করা যাইত না, কোনো প্রকার ন। যৌক্তিক দাবি যৌক্তিক উপায়ে কি, এটা আমাদের অধিকার নাগরিক হিসেবে, একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে এটা আমাদের অধিকার। সুতরাং সবাই সবার জায়গা থেকে শান্তিপূর্ণভাবে কি প্রোটেস্ট করো, আন্দোলন করো, আশা করি রাষ্ট্র এটা শুনবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমি বেগুনের লগে আছি, আল্লাহ হাফেজ। আর যাতে কি মদ খাই গাড়ি চালাবি, স্পিড মারানি হুতারে ডাইল গুটুনি দি পিকনিক করে দিছে গুনের শতানের বাচ্চারে।